আল্লাহর হাবিবের জবান এক বিধর্মীর ছেলে, খেয়াল করিয়া শোনেন, বিধর্মীর ছেলে বাড়ির থেকে রাস্তা দিয়ে যাইতেছে বাজারে, যাওয়ার সময় হঠাৎ করিয়া শোনে মসজিদের পাশে কোরআনের তেলাওয়াত। বিধর্মীর ছেলে মসজিদের পাশে তেলাওয়াত শোনার জন্য দাঁড়ায় গেছে। আল্লাহর হাবিবের কণ্ঠের তেলাওয়াত বিধর্মীর ছেলে শুনিয়া তো খুশি হয়ে গেছে, কি সুন্দর তেলাওয়াত। এইটা বিধর্মীর ছেলে শোনার পরে এখন বাজারের কথা ভুলিয়া, বাড়ি ঘরের কথা ভুলিয়া এই মসজিদে নববীর পাশে দাঁড়ায় তেলাওয়াত শোনে। একদিন গেল, দুই দিন গেল, তিন দিন গেল, শুনতে শুনতে সাত আট দিন পর্যন্ত হয়ে গেছে। এখন বাড়ি চলিয়ে গেছে, বাড়ি যায় আর প্রত্যেকদিন ওই সময় কোরআন শরীফ পড়া শুনতে আসে। এখন আল্লাহর নবী ওই ছেলেটাকে চেনে, নবী ওই ছেলেটাকে চেনে। একটা লোকের সঙ্গে যদি বারবার আপনার দেখা হয়, সাক্ষাৎ হয়, ওনার সম্পর্কে আপনার একটা পরিচয় হয় কি হয় না? আল্লাহ নবী তাকে বারবার ওই ছেলেটা মসজিদে নববীর পাশে কোরআন শরীফ পড়া শুনতে আসে, নবীও শোনে, ওই ছেলেটার পাশে শোনে, নবী তেলাওয়াত করে। হঠাৎ করে একদিন সাত আট দিন হয়ে গেল, আল্লাহর হাবিব ওই ছেলেটার আর খুঁজিয়ে পায় না। রহমাতের নবী সাহাবায়ে কেরামকে বলল, এ সাহাবায়ে কেরাম, মসজিদে নববীতে একটা বিধর্মীর ছেলে আসা আমাকে নিয়ে আল্লাহর কোরআন শরীফ আমার পাশে হইয়া শুনতো, আজকে কতদিন হয়ে গেল ওই ছেলেটার কোরআন শরীফ পড়া শোনে না। আমি একটু তোমাদের কাছে জানতে চাই, ওই ছেলেটার খবর নিয়ে দেখো রে কোন জায়গায় পাওয়া যায়। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওকে আমরা চিনি না, জানি না, কোনো খোঁজ খবর নাই, কোথায় গেল রে পাবো? আল্লাহ নবী ডাকতে বলে, সাহাবায়ে কেরাম তোমরা যাও খুঁজতে থাকো। আর তাকদিরুল্লাহ ইরুদিল্লাহ দোয়া, আমি নবী দোয়া করতেছি, মানুষের ভাগ্য কিছুতে পরিবর্তন হয় না, দোয়ার মাধ্যমে পরিবর্তন হইয়া যায়। আল্লাহ নবী দোয়া দিয়ে দিলেন, সাহাবায়ে কেরাম খুঁজতে নামলেন। ওই বিধর্মীর ছেলেটা কিতাবের মধ্যে আসে, ঘরের মধ্যে অসুস্থ অবস্থায় কাতরায়, চোখের পানি ফেলায়, হাউমাউ করিয়া কান্দে আর বলে, মাগো আমি মনে আর বেশি দিন বাঁচব না, আমার একটু আল্লাহ নবীর আইনা দেখা, রহমাতের নবীরে না দেখলে বুঝে আমার মরণ হবে না। যে যারে ভালোবাসে তারে দেখলে তার কলিজাটা ঠান্ডা হয়ে যায়, যে যারে ভালোবাসে বারবার সে তার কাছে আসে। দেখবেন বাবা কত মানুষ মরার আগে বিড়ি চায়। হ্যাঁ, কথা বলা ঠিক আছে, ঠিক। আমাদের খুলনা এক পাগলা আমার সেদিন বলে, কাল হুজুর মরিয়ে যাইব অসুস্থ, আমরা পাশে যাই বারবার বলি পরে আস্তাগফিরুল্লাহ, বিড়ি চায়, রব্বি আঙ্গুল দেখায় বিড়ি দাও, মিন কুল্লি আঙ্গুল দেখায় বিড়ি দাও। এই ঢাকা শহর দশ বারো বছর পোলা বানো বিড়ি খাওয়া হেকছে। হ্যাঁ, কথা বলা।
বাড়ি করে ঢাকা হোটেলে কামে আইছে, হোটেল চালায়, রিক্সা চালায়, ভ্যান চালায়, কোনো গার্ডিয়ান নাই, বিড়ি খায়, গাঁজা খায়। আর গ্রামে ঢাকার নাম দিয়েছে টোকাইর দল। কি কথা বলে কথা? এর সবচেয়ে বড় কারণ দায়িত্বশীল নাই, সোহবত নাই। আর এই ছোট ছোট টোকাইয়ারা বড় বড় বেলাকে গুঁড়ো গাড়ায় শিকার করছে। আরে আগে পাঞ্জাবিরি খাওয়াবা, আখিস বিড়ি খাওয়াবা, এইবারে নেভি খাওয়াবা, এইবার যখন লাইন লইবে তখন ওই বড় মেয়ার পোলায় বিল্ডিং এর ভাড়া উড়াইবে, আর ওই টোকাই এলাকা গাঁজা, এইবার ইয়াবা, এইবার ওই আপনার বড় বড় ব্যঞ্জন গুল্লি দামিও দামিওতে খাওয়াইয়ে ঠিক রাখবে। কথা রাখা ঠিক না বেরিয়ে দরকার। সোহবত নাই, ভালোবাসা নাই। দেখেন আল্লাহর হাবিবের জমানা বিধর্মীর ছেলেদের সোহবতে, নিসবতে, সংস্পর্শে খারাপ মানুষগুলো ভালো হয়ে গেছে। কথা কান ঠিক না বেরিয়ে ডাক দিয়ে আল্লাহর হাবিব মসজিদের মধ্যে তেলাওয়াত করে, বিধর্মীর ছেলে মসজিদের পাশে তেলাওয়াত শুনতে শুনতে সাত আট দিন হয়ে গেছে। এখন মার দ্বারে কান্দে, মা আমার একটু নবীরে দেখাও। আব্বার দ্বারে কান্দে, আব্বা মা একটু নবীরে দেখাও। আব্বা মায় বলে, নবী আমাগো শত্রু, খেয়াল করে নবী আমাগো শত্রু, আবু জেহেল আবু লাহাব আমাগো বন্ধু। এই নবীরে তুমি দেখতে চাও, আবু জেহেল আবু লাহাব আমাগো মারবে, তুমি দেখতে চাও আবু জেহেল আবু লাহাবেরে। ছেলেরাই কান্দের কয়, মা আমি আবু জেহেল আবু লাহাব চিনি না, আমি চিনি আল্লাহর নবীরে। কি সমাজে অনেক ভালো ভালো ছেলে বানাচ্ছে না না? অনেক ছোট ছোট বাচ্চারা বলে, ও আব্বা আমার একটু সর্বনাই হুজুরের দেখাও। কি কথা বলা? ও মা আমার একটু ষষ্ঠীতে হুজুরের দ্বারে লইয়ে যাও। ছয় সাত বছরের পোলা কান্দার কাব্বা আমার একটু দিলওয়ার হুজুরের হাতায় ফু দেওয়াও। সাত আট বছরের পোলা কান্দার কাব্বা জৌনপুর হুজুর আমাকে দেশে কবে আইবে, হুজুরের হাতায় একটু আমার দেখা করাই। এক জামানা সবাত বাউলিয়া বেতার সাদ সলে তাদ বেরিয়া। আল্লাহর মানুষগুলো যখন কোনো ভালো মানুষ, খারাপ মানুষগুলো আল্লাহর মানুষের কাছে যায়, ওই খারাপ মানুষগুলো আল্লাহদের সোহবতে গেলে আল্লাহর ওলি হইয়া যায়। এই ঢাকা শহর হাজার হাজার লোক আছে, সরমরার মুরিদ মাথায় পাগড়ি দিয়ে রিক্সা চালায়, মাথায় পাগড়ি দিয়ে ভ্যান চালায়, মাথায় পাগড়ি দিয়ে টমটম চালায়। আজ তো বাবা আসার সময় যাত্রাবাড়ি ব্রিজের ডাইন পেশ আমি জানলার ভাগতে বারবার চাইছি। পাগলায় ষাট সত্তর বছরে বুঝিয়া ফল টল বেসে গরিব মানুষ মনে হয়, প্রচন্ড রোদ্রের তাবার গরম, পাগলার মাথায় পাগড়ি বান্ধ। আমি ওর দিকে চাইয়েছে বললাম, পাগলা আমার চাইতে বড় ভালো, তরিকা পাইছে, মাওলারে পাইছে, দুনিয়া চায় না, আমার মাওলারে চায়। ও ঢাকা শহরের বাড়িওয়ালারা পাও ধরছি, মরার কথা কি মনে নাই? এই তো এক দেড় মাস হয় নাই মার্কেন্টাইল ওই যে স্কুলটার মধ্যে উত্তরা বিমান ধ্বংসে আগুনে বাচ্চাগুলো মরে গেল, মনে কি পড়ে না? কপালটা কি পড়ছে?
আমি তো বারবার আফসোস করিয়া বলি, ঢাকা শহর ওই ঘটনা দেখার পরে একটা মানুষ নামাজ না পড়তে পারে না, ঠিক না বাড়ি জোরে গো? ওই ঢাকার বিমান বিধ্বস্ত যে বাচ্চাগুলো শাহাদাত বরণ করলো, আট দশ বছরের ছেলে পানগুলো যে আগুনে পুড়িয়ে পুড়িয়ে দগ্ধ হয়ে গেল, গায়ে জামা লঙ্গি সব আগুনে পুড়িয়ে গেছে, রাস্তা রাস্তায় দৌড়ে আর গায়ে বাঁচাও, মায় পুড়িয়ে গেল, বাবাই পুড়িয়ে গেল, কত ছোট ছোট বাচ্চারা পুড়িয়ে গেল। ওই তোমার মধ্যে কিন্তু অনুতপ্ত হইল না। এরপরে মসজিদে যাও না, এ ব্যাপারটা মহিলা, এরপরে মাথায় ওড়না দাও না, গায়ে কাপড় রাখো না, যাইতে রাখিস খবির, আমার মাওলা এমন ভাবে ধরবে আর বুঝি ছাড়বে না। এই ঢাকা শহরটা নষ্টের সবচাইতে বড় কারণ হইল বেপর্দা মহিলাগুলা, ঠিক না? বেপর্দা মহিলাগুলো সব নামছে, একশোর মধ্যে নব্বইটা মহিলা বেপর্দা। এবারে কথা বলা ঠিক না? বলে অনেকে কয় ঢাকা শহর ভালো শহর, এক বেলা কমবে ভালো। মসজিদে যাবা বেপর্দা মহিলা, মহলে যাবা বেপর্দা মহিলা, মার্কেটে যাবা বেপর্দা মহিলা, ডাক্তারের কাছে যাবা বেপর্দা মহিলা, ওয়াজ করতে বিমানবন্দর যাবা বেপর্দা মহিলা। কথা বলা ঠিক না ঠিক? এই ঢাকা শহর যদি পর্দাটা কন্ট্রোল করা যাইতো, সারা বাংলাদেশটা সোজা হয়ে যাইতো। কথা বলা ঠিক না বেরিয়ে যাবে। যেই কাজ করছিল মরহুম এরশাদ সরকার, তার শাসন আমলে নির্দেশ ছিল প্রত্যেকটা মহিলা বেপর্দায় রাস্তায় নামলে প্যাডের উপরে আলকাতরা দিয়ে দেবে। কি কথা এখন আর কথা না ঠিক কইবেন কি? আপনি ঘরেই তো অসুবিধা, বউ বিয়েলে বেটারে গাছ যদি লইয়ে না নামো তাহলে রাইতে আর বাড়তে হবে না। কি কথা কয় না, বোঝেন না মনে হয় নাকি? কি চলাফেরা কিভাবে চলে, ওয়াজ মাহফিল তো হইবে কি, সমাজ নষ্ট হয়ে গেছে। এই জন্য এক বুজুর্গ কি কয়, রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর দোষে সংসার নষ্ট, শান্তি চলিয়ে যায়। সতী নারীর শতগুণ বাস্তবে প্রমাণ, অন্য কাউকে করে না সে তার স্বামীর মতো সম্মান। স্বামী যে তার মনের মানুষ, জীবন যাপনের চাবি, স্বামীর মনে দুঃখ দিয়া করে না কিছু দাবি। এ ঢাকা শহরের মা বোনেরা বলিয়া গেলাম, মাগো তুমি তো ঢাকা শহরের মানুষ না, কর্মব্যস্ত স্বামীর কারণে তুমি ঢাকা আসতে আসো, একটা বাসা ভাড়া নিয়ে থাকো। ও মা, একদিন কিন্তু তোমার লাশ খাটে শোয়াইয়া দেশের বাড়ি পাঠাইবে, দাফন কাফন দেবে। আমি তোমার মা পাও ধরিয়ে বলিয়া গেলাম, এমন একটা জীবন যাপন করলো, ওই ঢাকার থেকে যখন লাশটা নিয়ে বাড়ি যাইবে, আমার মাওলা যেন তোমার উপরে বেজার না হয়। ঠিক না বেটিং ধরে ঘর। বাইরে আমার বাবারা কথা ভুলি নাই, আমি নির্দিষ্ট সময়ের মধ্যে আমার কথা শেষ করব। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, এ সাহাবায়ে কেরাম খোঁজ দিয়ে নামো। সাহাবায়ে কেরাম খোঁজ দিয়ে নামছে। বিধর্মীর ছেলে ঘরের মধ্যে অসুস্থ, কান্দার কয়, মা আমার একটু আল্লাহর নবীরে দেখান, মনে আসে না নাই? আব্বা মায় ভয় পাইছে, নবীরে দেখান যাইবে না।
নবী আমাগো শত্রু, আবু জেহেল আবু লাহাব আমাগো বন্ধু। তখন নবী ডাক দিয়ে বলে ঠিক আছে, যদি ওর আব্বা মা বলে দেখান যাইবে না, মায় কান্দে বাবাই কান্দে, সবার চোখের মধ্যে পানি অনুতপ্ত। হঠাৎ করে মার দিলটা সন্তানের উপরে বড় দুর্বল। গ্রামের বাসায় কয় মার মন ছিলেন না মন। মায় ডাক দিয়ে বলে বাবা, যখন সন্তানটা নবীরে দেখতে চায়, ওর মায় তার স্বামীরে ডাক দিয়ে বলে স্বামী আপনি আর টেনশন করিয়েন না, আমার ছেলেটাকে একটু নবীরে দেখান। স্বামী ডাক দেখায় নবীরে কোথায় পাবো? তাহলে আপনি সামনের দিকে যান, যাইয়ে দেখেন নবীর দলের কোনো মানুষ পান কিনা। ও মেয়াদ দলীয় মানুষ দেখলে চেনা যায় কি যায় না? জোরে বলেন যায় কি যায় না? যখন নবীর কাছে রওনা করিয়া যাইবে তখন আর এদিকে দাঁড়া ফিরিয়ে লেখা রাস্তা দিয়ে রওনা করিয়া গেছে নবীর দিকে ফিরে, এটা ফ্যানটা ফিরিয়ে দেন, গরম লাগে। নবীর দিকে যাইবে রওনা করিয়া যখন যায়, নবীর কাছে যাওয়ার সময় মসজিদের মধ্যে নবীর টেনশন করতে যারা আফসোস করে, আর তুই তো তেরা দেন এক গায়ে একটু লাগে আর গরম লাগে না। আল্লাহ নবীর কাছে যাইতেছে, আল্লাহ নবীর সাহাবী ডাক দিয়ে বলে ঠিক আছে, যদি দেখতে যাও তাহলে তোমরা দেখো। আর আব্বা রাস্তায় খুঁড়তে নামছে। ও মিয়া যাইতে যাইতে নবীর ওই সাহাবী রাস্তা দিয়ে যায়, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর ওই বিধর্মীর ছেলেরা আব্বাই ওই খুঁজতে যায় নবীর সাহাবী। খুঁজতে খুঁজতে হঠাৎ করিয়া রাস্তার সামনে যাই দেখতেছে ওই হুজুর দেখা যায়। বিধর্মী ডাক দিয়ে বলে হুজুর দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। বলে কি? বলে আপনি কি নবীরে চেনেন? জোরে কোন সুবহানাল্লাহ। আলী ডাক দিয়ে বলে আমি নবীরে চিনি, আমি নবীর জামাই, আমি হাসান হোসাইনের আব্বা, আমি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী, আমি আল্লাহর হাবিবের চতুর্থ খলিফা। এই এখন যারা রাজনীতি রাজনীতি লাফালাফি করে, হুজুরে গো কয় রাজনীতি করে, বোঝো না আল্লাহর নবী রাজনীতি করে, সেই তো আমরা রাজনীতি করি। এই কথা বলে না, ঠিক না বলে? এই আল্লাহর নবী কি ইসলামের প্রথম খলিফা কেনা, রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রনায়ক, মক্কা মদিনার প্রেসিডেন্ট আল্লাহর নবী। নবীর ইন্তেকালের পরে প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, কথা কয় না। দ্বিতীয় খলিফা ওমর, তৃতীয় খলিফা ওসমান, চতুর্থ খলিফা আলী। কয় নবী যেভাবে দেশ চালাইছে খলিফারাও দেশ চালাইছে। আর আমাদের দেশে হুজুরে ও সালিশিতে দাওয়াত দিল, কয় হুজুরে নামাজ পড়াইবারে সালিশি করতে দেবে গা। কথা কয় না ঠিক না বেটি? হুজুরে সালিশি দেয় তো গুল্লি আর টেনশন চলবে না। কি কথা কয় না, কি জোরে কয় ঠিক না বেটি? হ্যাঁ, ইসলাম এত ছোটখাটো না, ইসলাম বাথরুম থেকে রাষ্ট্র পর্যন্ত কিভাবে চলবে এর নাম হইল Islam is the complete code of life. এর নাম হইল পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থা। কথা বলে ঠিক না বেটি? বাইরে আমার বাবার আল্লাহ নবী ডাক দিয়ে বলে এ সাহাবায়ে আলী ডাক দিয়ে বলে, আমি নবীকে চিনি। বিধর্মীর ছেলে তার আব্বারে ডাক দিয়ে বলে, আব্বা পাইছেন নবীর জামাইরে? তখন ওর আব্বাই ডাক দিয়ে বলে, হুজুর আপনার নবী থাকে কই? আমাকে নবী মক্কায় থাকে, মদিনায় থাকে। কলে আমার একটু নবীর দ্বারে লইয়ে যাইবেন। কলে কেন? আমি একটু নবীর সঙ্গে কথা বলবো। কয় কি বলবেন? কলে আপনাকে নবীর একটু আমার বাড়ি আনবেন, খেয়াল করিলেন আমার ছেলের অসুস্থ, আমার অসুস্থ ছেলের আপনাকে নবীরে দেখতে চায়, একটু জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, সাহাবায়ে কেরাম, আমার সাহাবীরে খুঁজতে নামো, ওই যুবকের কোথায় পাওয়া যায়? আলী ডাক দিয়ে বলে, এখন কি করা লাগবে? তাহলে আপনাদের নবীর একটু আমাক বাড়ি আনা লাগবে। আলীকা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ ফালহামদুলিল্লাহ হুয়া মিন ইনদিল্লাহ, আমি যার খোঁজে নামছি তারে পাইয়ে গেছি। নবী যারে খোঁজতে নামাইছে তার আব্বা আবার আমাগো নবীরে খুঁজতে বাইরেছে। যে যারে ভালো ভাই তারে দেখলে তার কলিজাটা ঠান্ডা হইয়া যায়। যে যারে ভালোবাসে প্রত্যেকদিন বিয়ালে একজন আর একজন আর কাছে আসে, কথা কয় না কি ঠিক না ঠিক? একবার আমাকে লেবুখালি ফেরি গেট, এখন পায়রা ব্রিজ হয়ে গেছে। আমি মহফিল করে আসবার রাত্র প্রায় পৌনে দুইটা, আমাকে গাড়ি যেই থামছে, পুলিশে সন্দেহ করে এক পোলা মাইয়ের হুন্ড থামাইছে। মাইয়ে পিছে ব, পোলায় সামনে চালায়। থামাইস পরে আমরাও গাড়ি থামাই যে খেলা রাখি। তখন খোঁজখবর লই দেখলো পোলার বাড়ি এসে শাহদাতপুর সিরাজগঞ্জ, কত গাড়ি কমে, আর মাইয়ে বাড়ি এসে কুমিল্লা। পরে কই এই ঢাকা কোন কলেজে যায়, কই কয় দুইজন মিললে কুয়ো কাটা যায়। এখন ওই পুলিশে ধরছে, কয় তোমাকে বিয়ে হয়েছে? এখন কথা কয় না, কথা বোঝে না, কি কয় না। তা সিরাজগঞ্জ কমবে এইখানে, আর কুমিল্লা উত্তর দক্ষিণ দুই মেরু পূব পশ্চিম করা যায় কই? ওই যে যে যারে ভালো ভাই বিয়াল বেলা একজন আর একজন আর কাছে যায়, কথা কয় না, কথা কয় না। এ মিয়া, ইসলাম শরীয়ত নেসবাত যদি তোমার আমার মধ্যে না থাকে, দিন থাকবে না, কলেমা থাকবে না। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, ঠিক আছে, তাহলে আপনাকে নবীর একটু আমাক বাড়ি আইতে কইবেন। হুজুর শোনেন শোনেন, কয় কি রাইতে আইতে কইবেন না দিনে আইতে কইবেন? ঠিক আছে, দিনে আইলে কি হইবে? আবু জেহেল আবু লাহাব আমাকে মারবে, ঠিক আছে আমরা রাত্রে আসবো। আল্লাহ নবী সাহাবায়ে কেরাম দুইজন নিয়ে রাত্রবেলা রওনা করবে। আলী যাই বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেই ছেলের খোঁজে আমাকে পাঠাইছেন ওরে পাইয়ে গেছি, একটু জোরে কন আলহামদুলিল্লাহ। নারে তাকবীর। কোননে পাইছেন অগো বাড়ি কই? কইলে অগো বাড়ি হইছে ঢাকা মিরপুর। জোরে কন সুবহানাল্লাহ। ও করে কি অসুস্থ, আব্বা করে কি কাজকর্ম করে বেঈমান, মা করে কি মা মুসলমান না। রহমাতের নবী ছেলেটা আপনার বড় ভক্ত, ঘরের মধ্যে অসুস্থ, বারবার কান্দার আপনি নবীরে দেখতে চায়। আল্লাহ নবী কয় কি কইছে? কলে রাত্রবেলা যাইতে কইছে, দিনে যাওয়া যাইবে না। নবী কয় রাইতে যামু না দিনে যামু, আমরা কোনো কাফেরের ভয় পাই না।
তাকবীর। আপনাকে আল্লাহ আকবার বললে মনে হয় যে দুয়ারে লাতা খাইছেন, দক্ষিণে লাতা চেনেন কি? আল্লাহ আকবার কইতে ডর করে? একটু জোরে কান্দে আল্লাহু আকবার, আর শক্তি নাই, আর একটু জোরে কন না। ঢাকা কি বাংলাদেশের কথা কয় না, কথা রাজধানী যদি এইরকম ডাক দেন তাই গ্রামে গেলে তো বেশিই পাইবে না। একটু জবানটা খুললে ডাক দেন দি নারায় তাকবীর। আল্লাহর কোরআন যেখানে, নবীর হাদিস যেখানে, ওলামায়ে কেরাম যেখানে, নারায় তাকবীর। একটু গাওটা লাড়া পড়ছে না, কি কথা? মোমেন সব সময় জবানে থাকবে জেকের, কলমে থাকবে শুকুর, শরীরে থাকবে ধৈর্য, সব সময় জমিনে ঘুরবে বল আল্লাহ কিছু পরোয়া করি না, তোমারে চাই, তোমার হুকুম ছাড়া আমি নাই। কথা কন ঠিক না বেঠিক? কারা কারা রাজি? নারায় তাকবীর। আল্লাহ নবী বলে আমরা রাইতে যাবো না দিনে যাবো। আল্লাহ পাক বলছে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। এ মুমিন, তোমাকে ভয় নাই, তোমরা যদি মুমিন হও সফল কাম হবে। আল্লাহর হাবিব রওনা করলেন সাহাবায়ে কেরাম নিয়া। সাহাবায়ে কেরাম নিয়া যখন জমিনে রওনা করলেন, যাইয়ে যাইয়ে প্রায় দশ জনের মতো সাহাবী নিয়ে যাইতেছে। আল্লাহর হাবিব বিধর্মীর বাড়ির দরজায় দাঁড়াইয়া ডাক দিয়ে বলে, এ সাহাবায়ে কেরাম, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, সবাই আসছো জি। বাড়ির দরজায় দাঁড়ায় আল্লাহর নবী বলতেছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ও ভাইরা, হিন্দুরে কিন্তু সালাম দেওয়া জায়েজ নাই। কথা কয় না। হাদিসের মধ্যে আছে একজন হিন্দু একজন মুসলমান, দুইজন যদি এক জায়গায় থাকে তাহলে কি কইবে? আসসালামু আলা মানিত্তাবাল হুদা। কারণ আমাদের দেশে তো লাভ আর কয় হিন্দু মুসলিম ভাই ভাই তালা মাকড়ায় বসছে। কি কথা কয় না? হিন্দু মুসলমান ভাই ভাই না, কুল্লু মুসলিমের এখাতুন, মুসলমান মুসলমান ভাই ভাই। হ্যাঁ, হিন্দু আমার চাইতে একদিনের বয়সে বসি বড় হলে সম্মান পাবে, কিন্তু সে আমার ভাই হইতে পারে না। কথা কয় না, কথা কয় না। এখন পর্যন্ত আপনি যদি গ্রামে যান, দেখবেন গ্রাম পর্যায়ে গেল ওই গ্রাম্য ভাষায় উষ্টা লাগে। কথা কি লাগে? মুসলমান ঢুকলি সব থালপান করে পাকে আলাই করে এখন পারবা কি? কারণ আল্লাহ খাতায় দিয়ে গল্লে ফেলাকবো, মানে যে খাতায় গোবর নাই। কি কথা না কি না? এই যে গল্লে এই জন্য কি কয় যে হিন্দু আর মুসলমান যদি এক জায়গায় থাকে, তবে হ্যাঁ, হিন্দু যদি আমার চাইতে অন্য সম্প্রদায় একদিনের বড় হয়, এক ঘন্টার বড় হয়, তিনি সমাজের কোনো আধিপত্য নেতৃত্বদারী হয়, তিনি আমার কাছে সম্মান পাবে, স্যালুট পাবে, সালাম মানে কি কয় সম্মান পাবে, স্থান পাবে, কিন্তু তিনি আমার কাছে আমার ভাই হতে পারে না। কথা বলে ঠিক নেবে? হ্যাঁ, তিনি ভাইয়ের মতো সম্মান পাবে, ভাইয়ের মতো, কিন্তু মূলে সে আমার কিনা। আর আল্লাহর হাবিব বলছে কুল্লু মুসলিমের খাতুন, মুসলমান মুসলমান ভাই ভাই। কথা কয় না ঠিক না বেঠিক? এই জন্য তো আমরা এখন মুসলমান। ফিলিস্তিন।
গাজার জন্য জীবন দিতে চাই, রক্ত দিতে চাই, অর্থ দিতে চাই, শ্রম দিতে চাই, পারি না। যদি পারতাম তাহলে ফিলিস্তিন গাজার উপরে যারা আক্রমণ করতেছে সেই ইহুদি নাস্তিক বেঈমানগো জমিন থেকে তাড়াবার জন্য জীবন না দিতাম। কথা কন ঠিক না বেঠিক? কি আমরা কি রাজি আছি না না? কারা কারা রাজি? না তাকবীর। আল্লাহ নবী দশজন সাহাবীর কাফেলা নিয়ে বিধর্মীর বাড়ির দরজার সামনে দাঁড়ায় একটা সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাহাবা একরাম চিন্তায় পড়িয়া গেলেন, আল্লাহ নবী বিধর্মীর বাড়ি কাকে সালাম দিল? সালাম দেওয়ার পরে ভিতরে ঢুকলেন, ঢুকিয়া দেখে বিধর্মীর ছেলে অসুস্থ, ঘরের মধ্যে কাতরায় জ্বরে। রহমতের নবী ডাক দিয়ে বলে, কি খবর বাবা, তুমি অসুস্থ, কাতরাও কেন? হুজুর আপনি কষ্ট করে আমার বাড়ি আইছেন, আপনি আমারে মাফ করিয়া দেন, আপনার কাছে আমার একটা দাবি। বলে কি? বলে আপনি একটু আমারে কলেমা পড়ায় মুসলমান বানান, আর যদি সুযোগ থাকে আপনি একটু আমারে কোরআন শরীফ পড়িয়ে শোনান। নারায়ে তাকবীর। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, এ বিধর্মীর ছেলে, তুমি আমার সাথে সাথে তাড়াতাড়ি পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব জমিনে করতে বলতো, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। এ মুমিনেরা কলেমা পড়ো, মুসলমান হয়ে যাও। মুসলমান যারা বা তারাই সফল কাম। এ মিয়া তাসদিক বিল জানান, আমাল বিল আরকান, ইকরার বিল লিসান, তিন শর্তে একটা সত্তর বছরের বেঈমান যদি কলেমা পড়ে, পড়তে দেরি, ও মুসলমান পাক্কা জান্নাতি হইতে কোনো দেরি নাই। শর্ত কয়টা জোরে কর? তাসদিক বিল জানান, আমাল বিল আরকান, ইকরার বিল লিসান। জবানে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, দিলে দিলে বিশ্বাস করো আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। সেই অনুযায়ী জমিনে কাজ শুরু করো, দুনিয়ার কারো কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতার মালিক কে? এ ভাইরা আমার বাবারা, পর্দার মধ্যে মার আমার বোনেরা, আল্লাহ নবী দশজন সাহাবীর কাফেলা নিয়ে ভিতরে ঢুকলেন। ভিতরে ঢোকার পরে সালাম দিলেন, যুবকের কলেমা পড়াইলেন। কলেমা পড়ার সঙ্গে সঙ্গে যুবক দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন। এখন আল্লাহ নবী একটু কোরআন শরীফ পড়িয়া শুনাইবে, রহমতের নবী কোরআন পড়ার যুবক দুনিয়ার থেকে বিদায় হয়ে কি হাসার আলহামদুলিল্লাহ, এমন সুন্দর একটা জীবন নিয়ে কবরে গেল। আল্লাহর হাবিব বলে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। মৃত্যুর সময় কলেমা পড়বে, মরতে দেরি, জান্নাত পাইতে দেরি নাই। এ টাকার বাইরে আমার বাবারা, রহমতের নবী ডাক দিয়ে বলে, আমার মা বাবা কারা আছো? জনমের মতো আরে দেখো, আমরা নিয়ে যাব, সুন্দর করে গোসল করা, জানাজা পড়ায় কবর দেব। আব্বাই দেখে, মায়ে দেখে, সবার চোখের পানি ফেলে আফসোস করে, কেমন সুন্দর একটা জীবন কামাই করলা। ওরে নিয়ে গোসল করাইয়া সবাই নিয়ে রওনা করলেন। কতদূর সামনের দিকে যখন রওনা করিয়া যাইতেছে, যাইতে যাইতে কতদূর সামনে গেল, কাফেরেরা দেখতে কয়, বুঝছি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ জোরে কন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ও যাইয়া মানুষ জাদু করিয়া কালেমা পড়াইয়া মুসলমান বানায় না রে, জাদু করিয়া মারিয়া ফেলায়। আল্লাহর হাবিব নিয়ে বলে, সাহাবায়ে কেরাম গোসল করাও।
গোসল করা বাদশাহ এখন জানাজার ময়দানে দাঁড়াও, রহমতের নবী জানাজা পড়াইবে। জানাজার ময়দানে দাঁড়াইলো, সবাই চতুর্দিকে দাঁড়ানো, রহমতের নবী আঙ্গুলের উপরে ভর দিয়ে দাঁড়াইয়া জানাজা শেষ করিয়া কবরের মধ্যে দাফন করিয়া, সংক্ষেপে বলতেছি, এখন কবরের মধ্যে নিয়ে সবাই কান্দে, রহমতের নবী তার রুমাল দিয়া চক্ষু বন্ধ করে আর মিসকি মিসকি হাসে। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলে, দাফন কাপড়ের পর ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাদের জানতে ইচ্ছা হয় আপনি বিধর্মীর বাড়ির দরজায় যেয়ে কাকে সালাম দিয়েছেন? নারায়ে তাকবীর। হুজুর আমাদের জানতে ইচ্ছা হয় আপনি কেন জানাজার নামাজে আঙ্গুলে ভর করিয়ে দাঁড়াইলেন, পাও দিয়ে দাঁড়ান নাই? হুজুর জানতে ইচ্ছা হয় জমিনের মধ্যে দাফন করিয়া সবাই যার যার বাড়ি গেল, দেখলাম আপনি মিসকি মিসকি হাসেন আর চোখ বন্ধ করেন, হুজুর কারণটা বুঝলাম না, রুমাল দিয়ে চোখ বন্ধ করেন আর মিসকি মিসকি হাসেন। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, এ সাহাবায়ে কেরাম শুনিয়া রাখো, আমি নবী যেটা দেখছি জানছি, তোমরা দেখো নাই জানো নাই। হুজুর আমাদের বলেন ঘটনা বুঝলাম না। কারণ আমি যখন বিধর্মীর বাড়ির দরজায় দাঁড়াইছি, আমি দেখি চারজন বড় ফেরেশতার একজন ফেরেশতা, যার নাম মালাকুল মউত আজরাইল। আমার মাওলা বলছে, আজরাইল দরজায় দাঁড়ায় থাকো, আমার নবী যাইয়া যতক্ষণ কলেমা পড়ায় মুসলমান না বানাইবে ততক্ষণ পর্যন্ত এই নও মুসলিমের জান কবজ করবা না। নারায়ে তাকবীর।